জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ পাক বলেন, জলে স্থলে আকাশে বাতাসে অশান্তির দাবানল ধাও ধাও করে জ্বলতেছে, ঠিক কিনা বলেন? সংসারে শান্তি নাই, প্রতিষ্ঠানে শান্তি নাই, বাহিরে শান্তি নাই, কোথাও শান্তি নাই, যেখানে যায় সেখানে অশান্তি। আল্লাহ বলেন, বিমা কাসাবাত আইদিন নাস, এটা তোমাদের হাতের কামাই, তোমাদের গুনার ফসল, ঠিক কিনা বলেন? আল্লাহ কয়, বিপদ দিয়ে, ফসলের মধ্যে ঘাটতি দিয়ে, বন্যা দিয়ে, অনাবৃষ্টি দিয়ে, অতিবৃষ্টি দিয়ে আমি আল্লাহ যে তোমাদের বিপদ দিয়েছি, উদ্দেশ্য তোমাদেরকে ধ্বংস করে দেওয়া নাই। লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এ গোলাম, তোমাকে শেষ করে দেওয়া নয়, তুমি যে লাইনে চলতেছো এটা জান্নাতের লাইন নয়, এটা জান্নাতের রাস্তা নয়। তোমাকে ফেরত নিয়ে আসার জন্য আমি আল্লাহ তোমাকে সতর্কবাণী দিচ্ছি। লাআল্লাকুম ইয়ারজিউন, ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় নয়, আল্লাহর খৌফ আর হাসিয়ত অন্তরে নাই, যে মালিক তো আমাকে ধরবেন, কি জবাব দেব? আরে আখিল न हो গাফিল তুঝে দুনিয়া সে জানা नहीं के एक দিন আপনা মুহ খুদা খুবই দেখলা নাহি। একদিন কি চেহারাটা আল্লাহর সামনে পেশ করতে হবে না হবে না? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নাম নিতে গেলে তুমি ভয় পাও, তুমি কিসের ইমানদার? গোটা দুনিয়া যদি একদিকে যায়, আমার আল্লাহ হলো একদিকে। জোরে বলেন ঠিক কিনা? জুয়া দিয়ে ফারাসে উঠি গজি হ্যায় ওয়াহি তকবীর। কবি বলতেছেন, আরে মুসলমান তো বিজাতিদের থেকে জয় অর্জন করছে, বিজয়ের মালা পরছে, অস্ত্র দিয়া না, আল্লাহু আকবারের তাকবীর দিয়েছে, কাফেরদের কম্পন শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? মুসলমান যুদ্ধের ময়দানে গিয়ে বিজয় হচ্ছে না, বিজয়ের মালা আসতেছে না। তাই সকালবেলা সবাই বলে যে মিসওয়াক করত, সুন্নত ছাড়া পড়ছে, এই জন্য বিজয় আমাদের হাতে ধরা দিচ্ছে না। সকালবেলা সবাই ওইটা যখন মিসওয়াক শুরু করছে, আধা হাত লম্বা লম্বা, অপর পক্ষে দুশ্মন যারা আছে, শত্রু যারা আছে, তারা দূরের থেকে দেখে যে দাঁত ওয়াশ করতেছে। কথা কয় না। এক সুন্নতির প্রভাব এমন ভাবে তাদের অন্তরের মধ্যে গিয়ে লাগছে, এরা কয় আজকে যেভাবে দাঁত প্রস্তুত করতেছে, লবণ ছাড়া সবগুলো খায়া ফেলাই। কথা কয় না, কারণ হেদের দাঁত যেভাবে তেজ দিতেছে, ধার দিতেছে, আজকে আর কোনো অস্ত্র না, সুদা ধরবো আর খাইবো। কথা কয় না, সব ময়দান ত্যাগ করছে এক সুন্নতের বরকতে। কথা বলেন ঠিক কি? হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি সেই ইয়ামান দেশ থেকে সিলেটের জমিনে পা রাখছেন। গৌর গোবিন্দর সাথে তিনি অ্যাটম বোম নিয়ে মোকাবেলা করছেন, পারমাণবিক নিয়ে। সুজা দাঁড়াইয়া আঘাত, আল্লাহু আকবারের আজান দিয়েছে। আজান দিতে দেরি হয়, গৌর গোবিন্দের তখতে তাওস পাথরগুলো খসে খসে পড়তে দেরি হয় না। আল্লাহকে মানবেন, মুসিবত আসবে। মুসিবত তখনই আসে, বিপদ আপদ বিপর্যয় তখনই আসে যখন আমরা আল্লাহর নাফরমানি করি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি। ঠিক কিনা বলেন? আল্লাহ কয় চব্বিশটা ঘন্টা তোরা দুনিয়ার কাজ কর, দোকান কর, কৃষি কাজ কর, অফিসিয়াল ডিউটি কর, মাত্র পাঁচ ওয়াক্ত নামাজে বিশ মিনিট করে যদি পাঁচ ওয়াক্ত দিলে কয় মিনিট হয়? পাঁচ বিশে একশো মিনিট। একশো মিনিটে কয় ঘন্টা হয়? ষাট মিনিটে এক ঘন্টা, আর কত? চল্লিশ মিনিট। তাহলে এক ঘন্টা চল্লিশ মিনিট, বিশ মিনিট করে ধরলাম। আর আমরা যে ডিজিটাল নামাজ পড়ি, কথা কয় না, আমাদের নামাজ তো বিশ মিনিট লাগে না, শুরু করতে দেরি, শেষ করতে। এই যে রমজান মাস আসতেছে, গ্রামগঞ্জে দেখবেন হাফেজ সাহেব যদি একটু দেরি করে তারাবি পড়ায়, তাহলে কিছু কিছু মানুষ আছে হাফেজ সাহেব আসলে তারাবির অর্থ বোঝে না, কথা কয় না। হাফেজ সাহেব ডেকে হাফেজ সাহেবের দিকে আসেন, আপনি যে তারাবি পড়ান তারাবির অর্থ জানেন না। হাফেজ সাহেব কয়, আমি হাফেজ সাহেব মানুষ, তারাবির অর্থ কি? তারাবি মানে তাড়াতাড়ি। হ্যাঁ, হাফেজ সাহেবের তারাবির কি শেখায়? অর্থ শেখায়, কথা কয় না। যে হাফেজ সাহেব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম আমানুন আল্লাহু আকবার, কোন সময় হ্যাঁ শুরু করলো, কোন সময় আমালুন কইলো, রুকুতে গেল গা। এটার নাম পড়া?
কেন? নামাজ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না। ভালো জিনিস যাদের ভালো লাগে না, বুঝতে হবে তাদের ক্যান্সার হয়ে গেছে। খারাপ জিনিস ভালো লাগে, ভালো জিনিস ভালো লাগে না। জ্বর উঠলে ভালো জিনিস ভালো লাগে, পোলাও কোরমা, নেহারি তেহারি, জর্দা, আরো সুস্বাদু খাবার যদি দে, এর কাছে দিল এ তিতা। আসলে কি খাবার তিতা হয়েছে না আমার মেশিন তিতা হয়েছে? কথা কয় না, জ্বর আসছে। ঠিক যাদের কোরআনের কথা ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, কোরআনের তিলাওয়াত ভালো লাগে না, বুঝতে হবে তার কলবের মধ্যে ক্যান্সার হয়ে গেছে। মসজিদে গেলে জটফট করে, ইমাম সাহেব কোনো কারণে যদি দুই মিনিট দেরি করে, ওরে বাবারে, উনি মসজিদের সেট ক্যাডারে, কথা বলেন ঠিক কিনা, মসজিদের সভাপতি, ওনার পাওয়ার দেখে কে। আর যারা মসজিদে গিয়ে বেশি গন্ডগোল করে, তালাশ করলে দেখা যাবে যে এর ঘরের মধ্যে বউর সাথে এর গন্ডগোল। যখনই কেউ মসজিদে গিয়ে উৎপাত করে, আপনারা হেরে কিছু না কে ঘরে যায় জিজ্ঞাসা করেন আজকে কি নিয়ে গন্ডগোল হয়েছে, বলে তুমি কেমনে বুঝলা? মসজিদে গিয়ে দেখেন আগুন জ্বালাই দিছে। বউর সাথে পারে না, পরিবারের সাথে পারে না, মসজিদের খাদেমদের সাথে যায় লাগে। আপনারা আবার রাগ করেন না কিন্তু ভাই, দুই মিনিট যদি কোনো কারণে, হয়তো একটা মানুষ হঠাৎ করে তার ওজন নষ্ট হয়ে গেছে নামাজের টাইমে, দুইটা মিনিট তার দেরি হতে পারে না। এই দুই মিনিট দেরি হয়ে গেলে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেল যে একবারে তুল পার করে বসাইতে হবে। হ্যাঁ কই থাকেন, নামাজ দুই মিনিট দেরি হলো, ওরে বাপ রে বাপ। মসজিদে গেলে সহ্য হয় না, যতক্ষণ মসজিদে বসা থাকবেন ততক্ষণ আল্লাহর রহমত নাজেল হয়। তিলাওয়াত যত বেশি শুনবেন তত আল্লাহর রহমত নাজেল হবে। নষ্ট হয়ে গেছে, কলব নষ্ট হয়ে গেছে। এই জন্য বড় কোনো চিকিৎসকের কাছে গিয়ে তাওবা করতে হবে। যে লাইনে আমরা চলতেছি এটা জান্নাতের লাইন নয়। এই জন্য বিপর্যয়ের সীমা নাই, ফসলে বরকত নেই, ফলে বরকত নেই, জীবনে বরকত নেই। ঠিক কিনা বলেন? আওলাদ ফরজন্দের মধ্যে বরকত নেই, ছেলেগুলো নাফরমান হয়ে যায়, কথা শুনে না। ওই মিয়া, ছেলে কথা শুনে না, আপনি একবারে চটে পড়ছেন, আপনি আপনার মালিকের কথা শুনেননি। কথা বোধ আমার বুঝতেছেন না। আপনার ছেলে আপনার কথা না শুনলে তাকে ত্যায্য পুত্র করে দেন, বাসার থেকে বের করে দেন। আর যে মালিক আপনাকে বানাইছেন, অক্সিজেন দিতেছেন, বিদ্যুৎ দিতেছেন, সেই মালিকের কথা আপনি কয়টা শোনেন? কথা বলেন ঠিক কিনা? এই জন্যে বিপদ আপদ কেন আসে এখন পাইছেন? এর জন্য দায়ী কারা? আমরা। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর আল্লাহ পাক বলেন, জলে স্থলে আকাশে বাতাসে অশান্তির দাবানল ধাও ধাও করে জ্বলতেছে, ঠিক কিনা বলেন? সংসারে শান্তি নাই, প্রতিষ্ঠানে শান্তি নাই, বাহিরে শান্তি নাই, কোথাও শান্তি নাই, যেখানে যায় সেখানে অশান্তি। আল্লাহ বলেন, বিমা কাসাবাত আইদিন নাস, এটা তোমাদের হাতের কামাই, তোমাদের গুনার ফসল, ঠিক কিনা বলেন? আল্লাহ কয়, বিপদ দিয়ে, ফসলের মধ্যে ঘাটতি দিয়ে, বন্যা দিয়ে, অনাবৃষ্টি দিয়ে, অতিবৃষ্টি দিয়ে আমি আল্লাহ যে তোমাদের বিপদ দিয়েছি, উদ্দেশ্য তোমাদেরকে ধ্বংস করে দেওয়া নাই। লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এ গোলাম, তোমাকে শেষ করে দেওয়া নয়, তুমি যে লাইনে চলতেছো এটা জান্নাতের লাইন নয়, এটা জান্নাতের রাস্তা নয়। তোমাকে ফেরত নিয়ে আসার জন্য আমি আল্লাহ তোমাকে সতর্কবাণী দিচ্ছি। লাআল্লাকুম ইয়ারজিউন, ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় নয়, আল্লাহর খৌফ আর হাসিয়ত অন্তরে নাই যে মালিক তো আমাকে ধরবেন, কি জবাব দেব? আরে আখির न हो गाफिल तुझे दुनिया से जाना नहीं, के एक दिन अपना मुंह खुदा খুবই দেখলা নাহি। একদিন কি চেহারাটা আল্লাহর সামনে পেশ করতে হবে না হবে না? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নাম নিতে গেলে তুমি ভয় পাও, তুমি কিসের ইমানদার? গোটা দুনিয়া যদি একদিকে যায়, আমার আল্লাহ হলো একদিকে। জোরে বলেন ঠিক কিনা? জুয়া দিয়ে ফারাসে উঠি গজি ওয়াহি তকবীর। কবি বলতেছেন, আরে মুসলমান তো বিজাতিদের থেকে জয় অর্জন করছে, বিজয়ের মালা পরছে, অস্ত্র দিয়া না, আল্লাহু আকবারের তাকবীর দিয়েছে, কাফেরদের কম্পন শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? মুসলমান যুদ্ধের ময়দানে গিয়ে বিজয় হচ্ছে না, বিজয়ের মালা আসতেছে না, তাই সকালবেলা সবাই বলে যে মিসওয়াক করত।
সুন্নত ছাড়া পড়ছে, এই জন্য বিজয় আমাদের হাতে ধরা দিচ্ছে না। সকালবেলা সবাই ওইটা যখন মিসওয়াক শুরু করছে, আধা হাত লম্বা লম্বা, অপর পক্ষে দুশ্মন যারা আছে, শত্রু যারা আছে, তারা দূরের থেকে দেখে দাঁত ওয়াশ করতেছে। কথা কয় না। এক সুন্নতির প্রভাব এমন ভাবে তাদের অন্তরের মধ্যে গিয়ে লাগছে, এরা কয় আজকে যেভাবে দাঁত প্রস্তুত করতেছে, লবণ ছাড়া সবগুলো খায়া ফেলাই। কথা কয় না, কারণ হেদের দাঁত যেভাবে তেজ দিতেছে, ধার দিতেছে, আজকে আর কোনো অস্ত্র না, সুদা ধরবো আর খাইবো। কথা কয় না, সব ময়দান ত্যাগ করছে এক সুন্নতের বরকতে। কথা বলেন ঠিক কি? হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি সেই ইয়ামান দেশ থেকে সিলেটের জমিনে পা রাখছেন। গৌর গোবিন্দর সাথে তিনি অ্যাটম বোম নিয়ে মোকাবেলা করছেন, পারমাণবিক নিয়ে সুজা দাঁড়াইয়া আঘাত, আল্লাহু আকবারের আজান দিয়েছে। আজান দিতে দেরি হয়, গৌর গোবিন্দের তখতে তাওস পাথরগুলো খসে খসে পড়তে দেরি হয় না। জোয়া দিয়ে ফারাসে উঠি गूंजी है वही तकबीर हस्ती के सनम खानों के लिए, हस्ती के सनम खानों के लिए होता है हरम तामीर यहाँ। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर शर्ब यहाँ मीनारा। अल्लाहु अकबर। जो वादी खुद साक़ी कौसर ने राखी, मैं खाने की बुनियाद यहाँ। দেখতে হবে না এই তাওহীদের বৃক্ষ, তার গোড়া কি নরম না মজবুত, নাকি রানা প্লাজার মতো? তখনকার মগা চৌধুরী ছিল স্বরাষ্ট্রমন্ত্রী। এর সাংবাদিকরা জিজ্ঞাসা করছে রানা প্লাজা ধ্বংসের ধসের কারণ কি? আরে কয়েন কয়েকটা ফোলা বাহিনী ধাক্কা দিয়েছে, এটা বেড়ে গেছে।
কোন তো এত বড় টাওয়ার বলে কয়েকটা ফোলা বাইন, ফোলা বাইন মানে কয়েকটা যুবক আশা ধাক্কা দিয়েছে, এটা পড়ে গেছে। তাহলে এর মাথার মধ্যে কি পরিমাণ গেলু আছে। এই জন্য এটা হলো ইন্টারন্যাশনাল মগা। কথা কয় না। তুমি কি ইসলামের বৃক্ষকে এরকম নরম মনে করছো ধাক্কা দিয়ে ফালাই দিবা? কথা কয় না। না, গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে কোরআনের লাইটকে অফ করার জন্য, কোরআনের বৃক্ষকে কেটে ফেলার জন্য, যারা আসবে তারাই অফ হয়ে যাবে, কোরআনের লাইটকে কেউ অফ করতে পারবে না। खुद साक़ी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रौदा दिहा इल्म हुनर का गहवारा तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, सर सर यहाँ मीनारा है। अल्लाहु अकबर। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल। এগুলো ইখলাসের উপর তার ভিত্তি। যে জিনিসের ভিত্তি ইখলাসের উপর হয়, গোটা বিশ্ব মিলে তার কোনো ক্ষতি করতে জোরে বলেন পারে? পারবে না। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा इखलास का ऐसा ताज महल, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल हाय के शोला है, हर शर्व यहाँ मीनारा है। अल्लाहु अकबर। खुर्शीद दीन अहमद का आलम के उफ़ुक पर चमकेगा।
দিনের সূর্য আল্লাহ জ্বালাইছে, এটারে কেউ ফু দিয়া নিভাইতে পারবে? যারা যাবে ফু দিতে হে নিভে যাবে। খুরশীদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गेवारा, तारीख का वो पारा है, हर फूल आए के शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। এই জন্যে আমরা আজকে পণ করব, যতদিন বেঁচে থাকব ততদিন আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় করব। জোরে বলেন আমিন। কোনোদিন আল্লাহর কোনো নাফরমানি করব না। মাহে রমাদান আসতেছে, রমজানের কদর করব, রোজা রাখবো, তারাবির নামাজ জামাতের সাথে আদায় করব, খতমে কোরআন তারাবির মধ্যে শুনবো। আ কোনো অবস্থাতেই রমজানের বেহুরমতি হয়, বেকদর হয়, এরকমের কাজ আমরা করব। তাইলে আল্লাহ খুশি হবেন না বেজার হবে? আল্লাহ খুশি হলে বিপদ আসবে না শান্তি আসবে? আল্লাহ আমাদেরকে সেই পথে চলার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।